আজকে আমি আপনাদের সঙ্গে দোকানের মতো নরম তুলতুলে ও রসালো চিত্রকূট মিষ্টির রেসিপি শেয়ার করব। বানানো খুবই সহজ, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব জল ঝরানো ছানা। এবার ছানাটাকে খুব ভালো করে মেখে নেব। এক লিটার দুধের ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিয়ে দুই তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে ছানা থেকে জল ঝরিয়ে নিয়েছি। প্রায় সাত থেকে আট মিনিট সময় ধরে খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন ছানাটা একদম মসৃণ করে মাখা হয়েছে। এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে বাড়িতে যে ছোট এইরকম চামচ থাকে, এই চামচের তিন চামচ ময়দা, ওই চামচেরই তিন চামচ সুজি দিয়ে দিতে হবে। এর থেকে বেশি সুজি বা ময়দা দেওয়ার প্রয়োজন নেই। ওই চামচেরই চার ভাগের এক ভাগ দিয়ে দেব বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার নিয়েছি ততটাই বেকিং সোডা দিয়ে দেব। সব কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মেখে নেওয়ার পর মিনিট পাঁচ ছয়েক সময়ের জন্য রেখে দেব, তাহলে সুজিগুলো নরম হয়ে যাবে। পাঁচ মিনিট রাখার পর হাতের মধ্যে অল্প করে ঘি লাগিয়ে নিয়ে ছানার এই ডো থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়ে প্রথমে হাতের মধ্যে পাকিয়ে গোল করে নেব। তারপর মাঝখানটা এইভাবে একটু চেপে দিতে হবে। এবার একটা ছুরি দিয়ে চৌকো শেপে কেটে নেব। মিষ্টিগুলো আপনারা যেমন সাইজের বানাবেন সেই মতো লেচি কেটে নিতে পারেন। এখানে আমি মিডিয়াম সাইজের মিষ্টিগুলো বানাচ্ছি। দেখুন ঠিক এরকমভাবে চিত্রকূট মিষ্টির শেপ দিয়ে নেব। বাকি যে ডোটা আছে এইভাবে সবগুলোকে তৈরি করে নিতে হবে। এইভাবে একবার চিত্রকূট মিষ্টির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবগুলো চিত্রকূট মিষ্টি তৈরি করে নেওয়ার পর একটা প্যানের মধ্যে কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। তেল হালকা গরম হলে তেলের মধ্যে একটা একটা করে চিত্রকূট মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। সবগুলো চিত্রকূট মিষ্টি তেলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মিনিট তিন চারেক এইভাবে রেখে দিতে হবে। মিষ্টিগুলো যখন তেলের ওপরে ভেসে উঠবে তখন একটা একটা করে উল্টে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এবার একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিয়ে ঠান্ডা হতে দেব। ততক্ষণে চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব এক বাটি চিনি, ওজন হিসাবে দেড়শো গ্রামের মতো চিনি আছে। ওই বাটির এক বাটি জল দিয়ে দেব।
মানে যতটা চিনি দেবেন ঠিক ততটাই জল দিতে হবে। হাই ফ্লেমে চিনিগুলো মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন চিনিগুলো মেল্ট হয়ে গেছে। চিনিগুলো মেল্ট হয়ে যাওয়ার পর মিডিয়াম ফ্লেমে আরও মিনিট দুই তিনেক জাল দিয়ে নেব। দুই তিন মিনিট জাল দিয়ে নিলেই দেখবেন চিনির মধ্যে একটা চিটচিটে ভাব চলে এসছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে চিত্রকূট মিষ্টিগুলো দিয়ে দেব। চিনির রসের মধ্যে একটু উল্টে পাল্টে দিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট দুই তিনেক জাল দিয়ে নিতে হবে। মিনিট দুই তিনেক জাল দিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। এখানে আমি প্রায় তিরিশ মিনিট সময়ের মতো রেখেছিলাম। তিরিশ মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন মিষ্টির মধ্যে কত সুন্দরভাবে রস ঢুকে গেছে। তবে আপনারা মিষ্টিগুলো রসের মধ্যে এক থেকে দুই ঘন্টার জন্য রেখে দেবেন, তাহলে মিষ্টিগুলো দেখবেন আরও নরম তুলতুলেও রসালো হয়ে যাবে। প্লেটের মধ্যে মিষ্টিগুলো তুলে নেওয়ার পর একটা মিষ্টিকে আমি কেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে ও রসালো হয়েছে। আশা করি দেখে নিশ্চয়ই বোঝাই যাচ্ছে। এই চিত্রকূট মিষ্টিগুলো দোকানের থেকেও খেতে ভালো হয়। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।